আজকাল আধুনিক খামারে গরুর যত্নে যোগ হয়েছে নতুন প্রযুক্তি, মিস্টিং ফগার সিস্টেম। গরমের দিনে গরুর শরীরের তাপমাত্রা বেড়ে যায়, খাওয়ায় অনীহা দেখা দেয়, কমে যায় দুধের পরিমাণ। কিন্তু ফগার চালু করলে বাতাসে ছড়ায় সূক্ষ্ম পানির কণা, যা গরুর শরীর ও পরিবেশকে করে ঠান্ডা, আরামদায়ক। এই ফগার সিস্টেম 25-35 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমাতে পারে, যা গরুর জন্য খুবই আরামদায়ক। এই ঠান্ডা আবহাওয়ায় গরুর স্ট্রেস কমে যায়, খাদ্য গ্রহণ বাড়ে আর স্বাভাবিকভাবেই দুধ উৎপাদনও বেড়ে যায়। গবেষণায় দেখা গেছে, ফগার ব্যবহারের ফলে দুধ উৎপাদন প্রায় 10-15% পর্যন্ত বাড়ানো সম্ভব। শুধু তাই নয়, ফগার সিস্টেম খামারের বাতাসকে করে তাজা ও পরিষ্কার, ধুলো কমায়, গন্ধ নিয়ন্ত্রণে রাখে এবং মশামাছির উপদ্রবও কমে যায়। এই সিস্টেমে ব্যবহৃত জল পরিশোধন করা থাকে, তাই গরুর স্বাস্থ্য ঝুঁকি কমে যায়। এতে গরুরা হয় আরও স্বাস্থ্যবান, কমে রোগবালাই, খামারের পরিবেশ হয় আরও পরিচ্ছন্ন ও উৎপাদনমুখী। ফগার সিস্টেমের কারণে গরুর শ্বাসকষ্টজনিত সমস্যাও হ্রাস পায়। আপনার খামারে যদি শান্ত, ঠান্ডা আর লাভজনক পরিবেশ চান, তাহলে মিস্টিং ফগার হোক আপনার পরবর্তী ইনভেস্টমেন্ট। এই সিস্টেমটি খুব সহজেই স্থাপন করা যায় এবং এর রক্ষণাবেক্ষণ খরচও কম। BD mushroom দিচ্ছে এই অত্যাধুনিক ফগার সিস্টেম সবচেয়ে কম দামে। আমরা সারা বাংলাদেশে পাইকারি সরবরাহ করি এবং খামারিদের জন্য এই প্রযুক্তি সহজলভ্য করতে আমরা বদ্ধপরিকর। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানায় পৌঁছে দেই। স্বাস্থ্যবান গরু, বেশি দুধ, খামারে বাড়ুক লাভ, বাড়ুক স্বস্তি। বিস্তারিত জানতে অথবা অর্ডার করতে আজই বিডি মাশরুমের সাথে যোগাযোগ করুন।